কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না, আর মানুষের স্বভাব কোনোদিনও পরিবর্তন হয় না। যেই মানুষের যে স্বভাব। এই যে আমাদের বাড়ির পাশের আদরশি কাকিমা, সারাদিন রাত 24 ঘন্টা লোকের নামে নিন্দা বন্দনা, কুটকাচলি, বলতে গেলে খাস খবর বললেই চলে। হেন কোনো মানুষের খবর তার কাছে না জানা নয়। কোন বাড়ির কোন মেয়ে কোন ছেলের সঙ্গে পালিয়ে গেছে, কোন শাশুড়ি কোন বেটার বউর ঝেঁটা দিয়ে মেরেছে, কোন বউ তার বরকে অ্যাসিড ঢেলে খুন করেছে, কোন বর তার বউকে বিষ খাইয়ে আধামরা করেছে, সব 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 রকমের খবর পাবা ওই আদরশি কাকিমা। তাই তো আমরা ভালোবেসে কাকিমার নাম রেখেছি খাস খবর। আমরা তো খবর দেখি না টিভিতে, আমাদের তো অনেক টাকা বাঁচে মাসে, ক্যাবিন লাইন লাগে না, কারেন্টের বিল লাগে না। আমাদের যখনই কোনো খবরের দরকার হয় আমরা আদরশি কাকিমার বাড়ি চলে যাই। ওখানে বসে বসে ওনার মুখ থেকে ঝরঝর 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 করে যে খবরগুলো শুনি, শুনতে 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 আমাদের কান ঝালাপালা হয়ে যায়, কিন্তু ওনার মুখ কোনো ব্যথা হয় না। উনি যত বলতে পারে লোকের নামে নিন্দা, ওনার ততই ভালো লাগে। উনি তো বলে, লোকের নামে খোঁজ খবর আমি যা জানি আমার থেকে কেউ ভালো জানে না। এবিপি আনন্দের খবর যারা করে তারাও জানে না। আমার কাছে যাবতীয় খবর আছে, বিশ্বের সব খবর আমার কাছে আগে আসে, তারপরে সবার কাছে যায়। তোদের যা যখন দরকার, যে খবরের প্রয়োজন, তোরা আমার কাছে এসে শুনবি, আমি তোদের ঝরঝর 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 করে বলে দেবো। বাপরে বাপ, সারাটা দিন এই মহিলা খাওয়া নেই দাওয়া নেই, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি টহল দিয়ে দিয়ে সব খবর সব খবর এই মাথার মধ্যে ঢুকায় ঢুকায় নিয়ে আসে, আর সেইগুলো প্রচার করে এ বাড়ি ও বাড়ি সে বাড়ি, এর কাছে ওর কাছে। এত ভেদা পেঁচালে মানুষ, সত্যি ভগবান যে কী দিয়ে তৈরি করেছে। ভেদা পেঁচাল পাততে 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 দুই পাশে একদম ঘা হয়ে গেছে ঠোঁটের, তাও ব্যথা হয় না, যন্ত্রণা হয় না, তাও ভেদা পেঁচাল পেরে যায়। এর নামে নিন্দা, ওর নামে বন্দনা, এর নামে কুটকাচালি, ওর নামে এই, ওর নামে সেই। ও সহ্য লাগে এক এক সময়।
ওই কাকিমাটাকে। কিন্তু আবার মজাও লাগে যখন একদম টাটকা খবরগুলো আইনে আইনে সবার কাছে প্রচার করে। প্রথমে ওনার মুখ থেকে শুনতে ভালোও লাগে। আর আমরা মেয়ে মানুষ, আমাদের ওই কুটকাচালি শুনতে বেশ মজাই লাগে। এর জন্যই তো যাই, যখন অবসর টাইম পাই চলে যাই আদরশি কাকিমার বাড়িতে। কোন বাড়ি কোন খবর, কোন বাড়ি ভাতের হাঁড়ির খবর, সব সব শুনে আসি। তখন মনটা ফুরফুর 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 হয়ে যায়।